আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। themes bazar এর পক্ষ থেকে আমি হেলাল উদ্দিন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন themes bazar বিভিন্ন premium theme, WordPress theme sell করে আসছে। তো আমাদের থিমগুলো কিনে নেওয়ার পরে অনেকেই সেটা লোকাল সার্ভারে কাজ করেন, কিন্তু local server থেকে কিভাবে আপনারা একটা ডোমেইন হোস্টিং নিয়ে কিভাবে ডোমেইন হোস্ট মেইন ডোমেইনের মধ্যে আপলোড দিবেন ওইটা জানেন না। তো আজ আমরা দেখব কিভাবে লোকাল হোস্টে কাজ করে লোকাল হোস্ট থেকে কিভাবে মেইন ডোমেইনে ফাইলগুলো ট্রান্সফার করব। এটা হলো আমাদের লোকাল হোস্টে কাজ করা। এটা লোকাল হোস্টে টোটাল কাজগুলো আমরা কমপ্লিট করেছি। এখন আমি দেখেন আপনারা এখানে লেখা আছে localhost slash সময় অসময় ডট কম, কিন্তু আমরা চাচ্ছি আমাদের টোটাল এই ফাইলটুকু একদম ডিজাইন সহ টোটালটা যাতে আমাকে আবার আমার মেইন ডোমেইনে কাজ না করতে হয় সেটা আমরা ব্যবস্থা করব। আমি আবারও বলছি, সেটা হলো যে আমরা চাচ্ছি যে আমাদের আমরা লোকাল হোস্টে টোটাল ডিজাইনটা যেরকম ভাবে করব ঠিক সেম ভাবে এই ডিজাইনটা আমরা কি করব, মেইন ডোমেইনে আপলোড দিব। তো ওইটার জন্য আমাকে যা করতে হবে সেটা হলো লোকাল হোস্টের টোটালগুলোকে আগে ব্যাকআপ নিতে হবে। এখানে দুটো, একটা ওয়েব ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের দুটা জিনিস থাকে, একটা হলো ডাটাবেস, একটা হলো ডিরেক্টরি ফাইলগুলো। তা আমাদেরকে দুটা জিনিসই আপলোড দিতে হবে, একটা ব্যাকআপ নিতে হবে, সেটা হলো টোটাল ফাইলগুলো নিতে হবে এবং ডাটাবেসটা নিতে হবে। তো আমি টোটাল ফাইলগুলো ব্যাকআপ নিব। তো এখন সেটা কি করতে হবে, আপনারা সবাই জাম্পকে সবাই চিনেন, ওইটা হলো লোকাল local server ক্রিয়েট করার জন্য জাম্প আমরা সবাই ইউজ করি। তো এখন আমি আমার ওই ফাইলে যাব, সময় অসময় যে ফাইলটা আছে এখানে এক্সপ্লোরারে যাব। যাওয়ার পরে আমরা এইচটি ডক্স এর ভিতরে যাব, ওইখানে যাই দেখবো যে সময় অসময় একটা ফাইল আছে। এই দেখেন, এটা হলো আমার সময় অসময়ের টোটাল ডিরেক্টরি ফাইল ফাইলগুলো, টোটাল ফাইলটুকু। এই টোটাল ফাইলের টোটাল ফাইলটা কিন্তু আমরা ব্যাক ইয়ে নিব, আপনার সেটাকে আমরা জিপ ফাইলের ভিতরে নিয়ে নিব বা একটা ফোল্ডারের ভিতরে নিয়ে নিব। তো আমি এখান থেকে টোটালি জিপ ফাইলের ভিতরে নিয়ে নিচ্ছি। এই যে টোটালটাকে যে আমি কি করব, জিপ করে নিব। অথবা আপনি এখান থেকেও সেটাকে জিপ করতে পারেন, এখান থেকে জিপ করতে পারেন, এখান থেকে করতে পারেন, আবার ভিতরের থেকেও করতে পারেন, এখান থেকে। তো আপনারা সবাই ভিতর থেকে করবেন, কারণ হয়তোবা আপনি এই ফোল্ডারটা করলে ওই জায়গায় যায় আবার সেটাকে মুভ করে মেইন ডিরেক্টরিতে নিয়ে আসতে হবে। তো এইভাবে করবেন না, আপনারা কি করবেন, প্রত্যেকটা এখানে যতগুলো ইয়ে আছে, একুশটা আছে, আপনারা একুশটা ফাইলকে কি করবেন, রাইট বাটন ক্লিক করে যদি আপনার এখানে উইনরার সফটওয়্যারটা ইনস্টল করা থাকে তাহলে ইয়ে করবেন, এড টু আর্কাইভে দিবেন। আর যদি উইনরার ইনস্টল করা না থাকে তাহলে আপনারা কি করবেন, রাইট বাটন ক্লিক করবেন, হ্যাঁ রাইট বাটন ক্লিক করে ওই নিউতে যেয়ে দেখবেন জিপ করার এখানে সিস্টেম আছে, এখানে জিপ করার একটা অপশন চলে আসবে। যখন উইনরার থাকবে না তখন জিপটা করে ওই এই টোটাল কোডগুলো, এই যে সময় অসময় টোটাল কোডগুলো আপনারা কি করবেন এখানে রেখে দিবেন, মানে টোটালগুলো এখানে কপি করে আপনার যে জিপ যে ফাইলটা করছেন এখানে, হ্যাঁ ওইখানে রেখে দিবেন। আর যাদের যেহেতু আপনারা একজন প্রফেশনাল সেহেতু অবশ্যই উইনরার সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। উইনরার এটা একদম ইজি, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো এটাকে রাইট বাটন ক্লিক করে আমরা কি করব, এড টু আর্কাইভে ক্লিক করব। এড টু আর্কাইভ দিয়ে আপনি আমরা এটাকে জিপ করে নেব। এই যে জিপ করলে দেখবেন একটা জিপ ফাইল হয়ে গেছে আমাদের। একটু টাইম লাগবে আমাদের, হ্যাঁ। আচ্ছা এদিকে এটা হোক। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হলো যে আমরা ডাটাবেসটা আপলোড দিতে হবে, ব্যাকআপ নিতে হবে। তো ডাটাবেসটা ব্যাকআপ কিভাবে নিব আমরা, হ্যাঁ সেটা যেটা করতে হবে সেটা হলো যে আপনারা এই যে দেখেন এখানে মাইএসকিউএল আছে, এখানে অ্যাডমিনে যাব, এখানে ক্লিক করবো, এই যে অ্যাডমিনে মাইএসকিউএল এর অ্যাডমিনে ক্লিক করব। অ্যাডমিনে ক্লিক করার পরে একটা সাইট ওপেন হবে, দেখবেন এই যে এই যে localhost slash P H P my admin, এখানে ক্লিক করে করতে পারেন অথবা আপনারা নিজেও করতে পারেন, অথবা পিএইচপি মাই অ্যাডমিন লিখতে পারেন, হ্যাঁ localhost স্ল্যাশ দিয়ে পিএইচপি মাই অ্যাডমিন লিখতে পারেন। অর্থাৎ আপনি এখানে ক্লিক করলে অ্যাডমিনে যাবে, অথবা আপনি এই যে local host slash P H P my admin লিখলে হবে। যাই হোক, এখানে আছে। তো ওইখানে আমাদের যে ডাটাবেসটা ক্রিয়েট করা হয়েছে, এই দেখেন সময় অসময়ের ডাটাবেসটা। আপনারা যদি একাধিক ডাটাবেস তখন ক্রিয়েট করে থাকেন, আপনারা বুঝে নেবেন যে আমার সময় অসময়ের ডাটাবেসটা কোনটা। তো সময় অসময় আমি ক্লিক করলাম, করার পরে কি করতে হবে একটু দেখেন, এখানে ইম্পোর্ট এক্সপোর্ট আছে, আমরা এক্সপোর্টে যাব, ইম্পোর্টে যাব না, আমরা এক্সপোর্ট করব, মানে এখান থেকে ডাটাবেস থেকে সেটা বের করব। তো এটা বের করার জন্য আমাকে কি করতে হবে, এই যে এক্সপোর্টে ক্লিক করব, তারপর এখানে এই যেখানে কাস্টমে ক্লিক করব। কাস্টম ক্লিক করার পরে এখানে আমরা সেটাকে ওই যে এই জায়গার ভিতরে দেখেন কম্প্রেশন, এখানে আমরা জিপ করে নিব, সেটাকে জিপ জিপ আকারে যাবে। এই কাজটাই করবেন, আর কোনো কাজ নাই। জাস্ট ওই জায়গায় ক্লিক করবেন, করে কাস্টমে ক্লিক করার পরে কাস্টমে ক্লিক করার পরে আপনি যে ওই এই জায়গাতে শুধু জিপ করে দিবেন। করার পর দেখেন আমি গোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ডাউনলোডের একটা ইয়ে চলে আসবে, দেখবেন ডাউনলোড হবে একটা ইয়ে। হ্যাঁ অলরেডি ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ অফ এনে দিব আমরা, দেখবেন একটা ইয়ে ফাইল ডাউনলোড হয়ে গেছে। সরি, এটা আমরা ডাউনলোড অপশনে যে পাবো, আমরা ডাউনলোড অপশনটা চেক করতেছি। আর এদিকে এটা ইয়ে হচ্ছে, আমরা আমাদের ডাউনলোড অপশনে যাচ্ছি। আমাদের ডাউনলোড অপশনটা আছে আপনাদের, হ্যাঁ ওইটা না, কোথায় ডাউনলোড হয়েছে একটু দেখিনি।
কি ব্যাপার পাচ্ছি না কেন? এখানে কোথাও ডাউনলোড হলো কিনা হোম পেজে? আচ্ছা আবার তাহলে আমি আবার যাচ্ছি। ফোল্ডারটা কোথায় আছে? আচ্ছা আমরা আরেকটা কাজ করি, একটু আবার গো দিই, যদিও ফাইলটা দুইবার ডাউনলোড হবে। আচ্ছা ও হ্যাঁ, এখানে সেভ দিলাম, ওপেন ফোল্ডার পেয়ে গেছি, সেটা ডাউনলোড অপশনে যেয়ে গেছে। এই যে এটা আমার দরকার, কাট করে নিয়ে আমি ডেস্কটপে রাখলাম, আমি ডেস্কটপে রাখলাম, ডেস্কটপ না, আমি একটা ব্যাকআপ নিয়ে একটা ফোল্ডার বানালাম, ব্যাকআপ, যাতে আমার জন্য সুবিধা হয়। এটা আমি এখানে রাখলাম। এটা হলো দেখেন এসকিউএল, এটা ডাটাবেস, এটা ডাটাবেস, এটা এত বেশি হবে না, কিন্তু বেশি হবে আপনার ওই ফাইলটা। এটাও কমপ্লিট হয়ে গেছে, এটা এটাও কাট করে নিয়ে আমরা কি করবো, ব্যাকআপে নিয়ে রাখবো, এই ব্যাকআপ ফোল্ডারে রাখবো। ওকে ফাইন, হয়ে গেছে। তো আমরা local server থেকে আমরা ডিরেক্টরিটাও পাইলাম এবং এসকিউএল ফাইলটা পাইলাম, এই দুটো আমাদের দরকার। ফাইন, হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে, ব্যাকআপ নেওয়া হয়ে গেছে। এখন আমি নতুন সাইটে আপলোড দিব, মানে আমার নতুন সাইটটা হলো আপনার, আমার নতুন সাইটটা হলো এটা, এটা হলো cpanel। আমার নতুন সাইটটা হলো সময় অসময় ডট কম। তো আপনারা সময় অসময় ডট কম এটা সি প্যানেলে ঢুকবেন। এখন যদি আমাকে বলেন cpanel কি, cpanel হলো যে আমরা আমরা আসলে ডোমেইন হোস্টিং সেল করি, আমাদের ডোমেইন হোস্টিং এর বিজনেস আছে, আমাদের শেয়ার শেয়ার্ড হোস্টিং আছে। হ্যাঁ, আপনি যখন আমাদের আমাদের এখান থেকে যখন বিভিন্ন শেয়ার্ড হোস্টিং যখন নেবেন, তখন এটার জন্য আমি আপনাকে একটা কন্ট্রোল প্যানেল দিব, মানে একটা cpanel দিব। তো সি প্যানেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে একটা cpanel আমি আপনাকে দিব। হ্যাঁ, তো আপনি ওই সি প্যানেলটা দিয়ে আপনি ইয়েতে লগ ইন করতে পারবেন, এখানে ঢুকতে পারবেন। এটা কিভাবে ঢুকবেন আমি বলি। সি প্যানেলটা আপনার ডোমেইনের শেষে, হ্যাঁ ডোমেইনের শেষে একটা স্ল্যাশ দিয়ে লিখবেন C P A N E L, C panel. C panel দেওয়ার পরে আপনাকে যে ইউজার নেম পাসওয়ার্ড, অর্থাৎ আপনি আমার আমার আমাদের themes bazar থেকে যখন ডোমেইন হোস্টিং হোস্টিং কিনবেন, তখন আমরা আপনাদেরকে একটা cpanel দিব। সি প্যানেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব। আপনি ইউজার নেম দিবেন এখানে, পাসওয়ার্ড দিবেন এখানে, ইউজার নেম পাসওয়ার্ড হইলো। হ্যাঁ, লগ ইন করে ফেললাম, দেখেন। তো এটা হলো cpanel, এটা হলো সময় অসময়, মানে আমার মেইন ডোমেইনের cpanel. এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে প্রথমে ফাইল ম্যানেজারে যেতে হবে। ফাইল ম্যানেজারে গিয়ে আমার ব্যাকআপের এই ফাইলটা আপলোড দিতে হবে, ডিরেক্টরি ফাইলটা আপলোড দিতে হবে। তা দেখেন আমরা কি করি, ফাইল ম্যানেজারে ঢুকবেন, ঢুকার পর পাবলিক এইচটিএমএল এ ঢুকবেন। আসলে আমার এই জায়গার ভিতরে আমি আগে কিছু এইচটিএমএল ফাইল রাখছিলাম, কিন্তু আপনারা যখন নতুন করে ডোমেইন হোস্টিং নেবেন তখন এগুলো কিছুই পাবেন না। কেন পাবেন না? কারণ আমি ওইখানে আমি এইচটিএমএল এবং সিএসএস দিয়ে সাইটটি প্রথম ধার করে এখানে ক্লায়েন্টকে দেখানোর জন্য এটা রাখছিলাম। সো আমি আমার এটা লাগবে না, আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, আমি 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 টোটাল ডিলিট করে দিচ্ছি। আপনারা এরকমই পাবেন, আপনারা একদম ব্ল্যাঙ্ক পাবেন, মানে পাবলিক এইচটিএমএল এ ঢোকার পরে আপনারা একদম ব্ল্যাঙ্ক পাবেন। হয়তো বা একটা ফোল্ডার পাইতে পারেন, এটা কোনো সমস্যা নেই, একটা ফোল্ডার পাবেন, এটা কোনো সমস্যা না। যাই হোক, এখন কি করতে হবে, আমাকে আপলোডে যেতে হবে। এই জিনিস একটা জিনিস মনে রাখবেন কিন্তু, এখানে কিন্তু দুটা ফাইল, একটা হলো এসকিউএল, একটা হলো ডিরেক্টরির ফাইলগুলো। আপনি যেটা বেশি, কমটা যেটা ওইটা না, যেটা বেশি ওইটা এখান থেকে আপলোড দিব আমরা ফাইল ম্যানেজারে। তো এখানে বেশি কোনটা, এটা নিচেরটা, মানে এটা ডিরেক্টরিটা। ওকে, আমি এখানে গেলাম, আপলোডে যাওয়ার পর এরকম আসলো, ব্যাকআপে গেলাম, এখানে কিন্তু ওই এসকিউএলটা কখনো দিব না, আমরা দিব এটা। ওকে, এটা আপলোড দিলাম। এদিকে এটা আপলোড হতে থাকুক, আমাদের একটু টাইম তো অবশ্যই লাগবে, তিন পার্সেন্ট যেহেতু হয়েছে। আমরা আবার একটু কাজ করি এসকিউএলটার জন্য, মানে আমাদের এটার কাজ তো আপলোড হচ্ছে, এখন এটার কাজটা তো করতে হবে আমাদেরকে। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে, আপনারা আশা করি ফুলটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, তো এটা এদিকে আপলোড হোক, আমরা আবার cpanel যাচ্ছি। এটা cpanel হোম পেজ, হোমটা হোম পেজটা। আচ্ছা, এখানে যে যে জিনিসটা করতে হবে, আমাদেরকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এখান থেকে আমি একটা ডাটাবেস ক্রিয়েট করি। আচ্ছা, এখানে আপনি একটা ডাটাবেজের নেম দিবেন। আমি দিলাম মনে করেন যে ওয়েবসাইট ওয়ান, ওয়েবসাইট ওয়ান দিলাম। হ্যাঁ, আপনারা একটু কঠিন করে দিয়েন, আমি একটু সহজ করে দিলাম। আচ্ছা, এইখানে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করলাম, আবার ব্যাকে যাব। আচ্ছা, এখানে যখন ইউজার ক্রিয়েট করতে হবে, আপনারা এখানে যে আমরা ইউজার ক্রিয়েট করব। ওয়েট, এটা আগে একটা ডাটাবেস ছিল, এখানে আগে একটা ডাটাবেস ছিল, ওটা আমি ডিলিট করে দিচ্ছি। সরি, এটা আপনাদের দেখার দরকার নেই, এটা আমার আগে একটা ডাটাবেস ক্রিয়েট করা ছিল মেবি, ওইটা আমি জাস্ট আউট করলাম। আচ্ছা, যাই হোক, সরি, আমরা আগে একটা ইউজারে ক্রিয়েট করা ছিল, এটাও আমি ডিলিট করে নিচ্ছি, কারণ এটা আমার লাগবে না, এই জন্য ডিলিট করে। আপনারা আপনারা এগুলো পাবেন না কিন্তু, কারণ এটা আমার আগে ক্রিয়েট করা ছিল, এই জন্য এখানে আছে। আমি শুধু দেখেন এখন এখন বুঝতে পারবেন, আমরা শুধু একটাই ক্রিয়েট করেছি, সেটা হলো যে একটাই ক্রিয়েট করেছি ওয়েবসাইট ওয়ান দিয়ে ডাটাবেস। এখানে আমরা ইউজারটা একটা ক্রিয়েট করবো, ইউজার যে কোনো ইয়ে দিতে পারেন। হ্যাঁ, আপনি ইউজার আবার উপরেরটাও দিতে পারেন। হ্যাঁ, আমি দিলাম ইউজার ওয়ান, এখানে পাসওয়ার্ড দিব, এখান থেকে আমি পাসওয়ার্ড জেনারেট করতে পারবেন। এই এই পাসওয়ার্ডটা কিন্তু একটু একটু নোট করে রাখবেন, এটা পরে পাবেন না, এটা একটু নোট করে রাখবেন আপনারা। এই যে নোট করে রাখলাম আমি এখানে, হ্যাঁ, I have copy, দেখেন এই পাসওয়ার্ড কিন্তু এখানে হয়ে গেছে। আচ্ছা, ক্রিয়েট করলাম, আমার ডাটাবেজে ক্রিয়েট করা হয়েছে, আমার ইউজারে ক্রিয়েট করা হয়েছে। আচ্ছা, এখন যে জিনিসটা করতে হবে, ডাটাবেজ এবং ইউজারের মধ্যে একটা মানে কানেকশন করতে হবে, যে ডাটাবেজ ইউজার কানেকশনের জন্য যে এখানে মানে অ্যাড ইউজার টু ডাটাবেজ, মানে ডাটাবেজের সাথে ইউজার অ্যাড করতে হবে। তো এই ডাটাবেজ একটাই, এটা ডাটাবেজ, এটা ইউজার, হ্যাঁ এখানে অ্যাড করব। ওকে, এখানে অল ইয়েতে ক্লিক করব, করার পর দেখবেন সব কানেক্ট হয়ে যাবে। এখানে মেক চেঞ্জ ক্লিক করলাম, ফাইন হয়ে গেল। আচ্ছা এদিকে হইলো। আচ্ছা এটা কমপ্লিট করি, তারপর এটা তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, এটা পরে কাজ করতেছি। হ্যাঁ এটা তো একদিন ডাউনলোড হচ্ছে, মানে কমপ্লিট হয়েছে। আচ্ছা আমি এটা শেষ করি আগে। আচ্ছা এটা এদিকে কমপ্লিট হয়ে গেল। আচ্ছা এখন আবার আমি হোম পেজে যাব, এখানে ক্লিক করলে আপনার হোম পেজে যেতে পারবেন। আচ্ছা যাওয়ার পর পিএইচপি মাই অ্যাডমিন একটা অপশন আছে এখানে, এখানে এখানে আমরা ক্লিক করব। দেখেন এই পিএইচপি মাই অ্যাডমিন আর আমাদের আগে লোকাল হোস্টেড পিএইচপি মাই অ্যাডমিন কিন্তু একদম একই রকমের, দেখেন একই রকমের। এখানে ওই যে এক্সপোর্ট ইম্পোর্ট ছিল, এখানে আছে। এখানে একটা ডিফারেন্ট হলো কি, এখানে শুধু ওই যে সময় অসময় একটা ডাটাবেস যে ক্রিয়েট করেছিলাম ওয়েবসাইট ওয়ান, এটা এখানে শো করতেছে। এটা এটাতে আমরা ক্লিক করব, এটাতে ক্লিক করতে হবে, এটাতে ক্লিক করলাম। হুম আচ্ছা এখানে বলতেছে no table found in the database, মানে সময় অসময় টোয়েন্টি ফোর আন্ডারস্কোর ওয়েবসাইট ওয়ান এর মধ্যে কোনো ইয়ে পাওয়া যায়নি। আচ্ছা এখান থেকে আমরা ইম্পোর্টে যাব, ইম্পোর্টে যাওয়ার পর এখানে ব্রাউজে যাব, ব্রাউজে যাওয়ার পরে যে এসকিউএল ফাইলটা ছিল এটাতে আমরা ক্লিক করব, করে ওপেন দিব, দিয়ে এখানে গো দিব। আচ্ছা এখন আমি আরেকটা কাজ করি, ওইদিকে আরেকটা কাজ করি, এদিকে যেহেতু কাজ চলতেছে, আমি ওই যে ডিরেক্টরিটা এখানে আপলোড দিয়েছিলাম, মনে আছে আপনাদের, ফাইল ফাইল ম্যানেজারে গিয়ে, ওইটাকে আমি আবার এখানে যেহেতু ওই যে কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হলে কিন্তু এটা কালার চেঞ্জ হয়। আমি আচ্ছা আমি কি একসাথে এই কাজটা কমপ্লিট করে ফেলি, তাইলে সবচেয়ে ভালো হয়। এই কাজটা কমপ্লিট করে ফেলি, যেটা যেহেতু শেষ করছি এটা আগে শেষ করি, তাহলে আপনাদের মধ্যে কোনো প্রবলেম হবে না। এটা ফাইলগুলো আপলোড হয়ে গেছে কিন্তু import has been successfully finished, হ্যাঁ এত কোয়ারি এগুলা ইয়ে হয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা সবাই করি না, হ্যাঁ করি না যেটা। এখন এই কাজটা কি আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে অপশনের মধ্যে আমরা যাব। অপশনের মধ্যে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে যে localhost slash সময় অসময়, localhost slash সময় অসময় ডট কম, কিন্তু এটা তো আমাদের লিঙ্ক না, আমাদের লিঙ্কটা হলো এই ডট কম, এই এই এইটা এই এইটা কপি করলাম, এডিটে গেলাম। এই জিনিসটা অবশ্যই করে নিতে হবে, এখান থেকে এখান পর্যন্ত এইচটিটিপি রেখে আমি সেভ দিলাম।
এই কিন্তু অপশনের অপশন থেকে কিন্তু আবার হোমটা ক্লিক করব আমরা, বাকিগুলা তো যেরকম আছে এরকমই থাক। ওকে ফাইন, হয়ে গেল। আচ্ছা, এখন যদি আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান, যে আমি এখানে যে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিব, এটাও কিন্তু করে নিতে পারেন। আর নতুবা আপনি লোকাল হোস্টে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু কাজ করবে। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা একটু চেঞ্জ করে নিই, আমি পাসওয়ার্ডটা একটু চেঞ্জ করে নিব। সেই সাথে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনারা কিভাবে পিএইচপি মাই অ্যাডমিন থেকে কিভাবে ওয়ার্ডপ্রেসের পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করবেন সেটাও শিখে যাবেন আপনারা। আচ্ছা, ওকে ফাইন। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, মনে করেন যে এই যে ইউজারে যাব, যাই দেখবো যে আমরা একটা এখানে যে ও ইয়ে দেয়া আছে এডমি দু হাজার সতেরো দেয়া আছে ইউজার নেম আছে। এখানে যে আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, পাসওয়ার্ডটা মনে করেন কি পাসওয়ার্ড চেঞ্জ করবো, হ্যাঁ হ্যাঁ আমি পাসওয়ার্ডটা দিলাম, আমি একটা ফোল্ডার করে নিই, ব্যাকআপের মধ্যে একটা টেক্সট ফোল্ডার করে নিই, পাসওয়ার্ড পাসওয়ার্ডটা দিয়ে দিলাম মনে করেন যে এই। আপনারা যেহেতু পাসওয়ার্ড জেনে গেছেন চিন্তা করবেন না, আমি যখন ভিডিওটা শেষ করবো তখন পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে ফেলবো, তো আপনাদের কোনো কেউ পরবর্তীতে ঢুকতে পারবেন না। যাই হোক, আমি এটা কপি করলাম, কপি করে আমি এখানে হলো ইউজার পাসওয়ার্ড, হ্যাঁ আমি ইউজার পাসওয়ার্ডে দিলাম। এখন কিন্তু সেভ দিলে কাজ করবে না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে যায় কল এমডি এমডি ফাইভ করে দিবে, এমডি ফাইভ করে দিতে হবে। মানে এখানে পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি অবশ্যই এখানে যে এমডি ফাইভ করে নিতে হবে, এমডি ফাইভ অবশ্যই করে নিতে হবে। আমি এমডি ফাইভ করে নিলাম, করে সেভ গো দিলাম, পাসওয়ার্ড আমার চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, আমাদের ডাটাবেজের কাজ টোটালি কমপ্লিট, আমাদের আমাদের টোটালি ডাটাবেজের কাজ কমপ্লিট, এই পর্যন্ত ডাটাবেজের কাজ শেষ হলো। এখন ডিরেক্টরির কাজ দেখি কি, হ্যাঁ এটা আপলোড হয়ে গেছে। আমরা হোম সময় অসময়ে ক্লিক করব, এটাকে রাইট বাটন ক্লিক করে এখানে এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট তো আমরা সবাই চিনি, মানে জিপ আনজিপ করা যেটাকে বলে, এক্সট্রাক্ট করলাম। দেখেন টোটাল ফাইলটা কিন্তু এই যে এইচটিএমএল ফাইল, পাবলিক এইচটিএমএল এর ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, এটা আমাদের লাগবে না, আমরা ফেলে দিচ্ছি, এটা আমাদের লাগবে না, ফেলে দিচ্ছি। ওকে, এখন যদি আমরা সাইট ভিজিট করি, দেখি আমরা আমরা সাইটটা ওয়েবসাইটটা ভিজিট করি তাহলে কি হবে। আচ্ছা, ওয়েবসাইটটা যদি আমরা ভিজিট করি তাহলে আপনারা দেখবেন যে এখানে একটা প্রবলেম হবে, ইরর ডাটাবেজ কানেকশন যেগুলো, হ্যাঁ মানে ডাটাবেসটা কিন্তু এখনো কানেক্ট দিই নাই আমরা, ডাটাবেস ইরর দেখাচ্ছে। আচ্ছা, ডাটাবেস ইরর কেন দেখাচ্ছে আমি বলি আপনাদেরকে। আমরা যেখানে ডাটাবেসটা ক্রিয়েট করেছি সেটা এই ফাইল ফাইলের ভিতরে দিতে হবে। এই যেখানে ওয়ার্ক কনফিগ একটা ফাইল আছে, এটাকে অন করব আমরা, অন করলাম। অন করার পরে আমাদের এখানে ডাটাবেসের নামগুলো কি, এই যে আপনি এই যে মাই স্কুলে ডাটাবেসে গেছিলেন, এখানে একটু ঢুকি আমরা, আমাদের ডাটাবেসটা হলো এই, হ্যাঁ আমি কপি করলাম, করে কি করব আমরা, এই যে এই দেখেন ডিবি নেম, ডিবি নেম, এখানে আমরা ডাটাবেসটা দিব। আচ্ছা, তারপর দেখেন আমরা ইউজার নিব। ইউজারটা কোনটা ছিল আমাদের, সময় সময় ইউজার ওয়ান, এটা কোথায় নিব? এই দেখেন ডিবি ইউজার, এখানে রুট ছিল, রুটটাকে ফালাইয়ে দিব, ফালাই আমরা দিব ইয়ে। আচ্ছা, তারপর কি বলে ডিবি পাসওয়ার্ড, মনে আছে আমি যখন ডাটাবেস ক্রিয়েট করেছিলাম তখন এই পাসওয়ার্ডটা বলছিলাম যেটা আমার লাগবে, হ্যাঁ, এই জন্য এটা এটা এখান থেকে কপি করলাম। পরে আমি কি করলাম, এই যে এখান থেকে যা ডিবি পাসওয়ার্ডে আমি এখানে দিয়ে দিলাম। এখন যদি আমি সেভ দেই, হ্যাঁ, সেভ দেওয়ার পরেই যদি আমি এখন রিলোড দেই, দেখেন আমি রিলোড দিচ্ছি, দেখেন সেম সাইটটা কিন্তু আমার আমার মেইন ডোমেইনে চলে আসে। আগে ছিল কোথায়? লোকাল হোস্টে, আর এখন চলে আসছে কোথায়? আমার সময় অসময় মেইন সাইটের মধ্যে, মেইন সাইটের মধ্যে। আচ্ছা, আরো কিছু প্রবলেম হইতে পারে আপনাদের, সেটা আমি বলি। আপনারা এখানে এই যে প্রচ্ছদে ক্লিক করলে কিন্তু লোকাল হোস্টে চলে যাবে, এগুলোতে ইয়ে করবে। আচ্ছা, আমি কোনো একটা নিউজ দেখি পড়ি, এরকম প্রবলেম অনেকের হইতে পারে, ইন্টারনাল সার্ভার এরর, এরকম অনেকের প্রবলেম হইতে পারে, হ্যাঁ, বা কোনো ক্যাটাগরিতে এখন ঢুকতে পারবেন না, এরকমও হইতে পারে। এই প্রবলেমগুলো হয় সাধারণত, হ্যাঁ, সার্ভার যখন চেঞ্জ করবেন তখন হয়। তখন এটাও কিভাবে কাজ করবেন আমি আজকে আপনাদেরকে শিখাই দিই, যেহেতু এরকম প্রবলেম কখনো হইলেও আপনারা সেটা সলভ করতে পারেন যেটা, হ্যাঁ সেটা। আচ্ছা, এখন আমরা আমাদের অ্যাডমিন প্যানেলে ঢুকবো। হ্যাঁ, দেখেন আমি W P hyphen A D M I N WAF অ্যাডমিনে ঢুকলাম। হ্যাঁ, ওয়াফ অ্যাডমিনে ঢোকার পরে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড তো অবশ্যই দিব। হ্যাঁ, ইউজার আইডি আর পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড যেটা আমরা ওই রিসেট করেছিলাম যেটা পাসওয়ার্ড, এটা কিন্তু ওই, এটা কিন্তু ডাটাবেজের পাসওয়ার্ড না, ওই যে আমরা ইউজারের যে ডাটা ইউজারের মধ্যে যায়, আসলে আমি আপনাদেরকে দেখাই, না দেখালে আসলে বিষয়টা বুঝতেছেন না আপনারা। একটু একদম ক্লিয়ার বোঝানোর জন্য আমি আবার একটু ভিডিওটা একটু লং করতেছি, যাতে করে আপনারা ইজি বুঝতে পারেন। এই পাসওয়ার্ডটা কোনটা ছিল? এটা ছিল আমি ওই যে ডাটাবেজে যখন ইউজার ক্রিয়েট করছিলাম তখন। আর অ্যাডমিনের পাসওয়ার্ডটা ওই যে বলছিলাম আমরা আপনাদেরকে ইউজারে যায় যেটা চেঞ্জ করতে হয়, এমডি ফাইভ করে দিতে হয়, যেটা এখানে ইউজারে যায় যেটা এমডি ফাইভ করে নিতে হয়। এই পাসওয়ার্ডটা দিবেন এখানে। এই পাসওয়ার্ডটা কোনটা ছিল? এই পাসওয়ার্ডটা ছিল আমার এই এটা, পাসওয়ার্ড দিলাম নিচে। এখন ইউজার কি ছিল? এ ডি এম আই দু হাজার সতেরো। আচ্ছা, আমি লগ ইন করলাম, সেভ দিলাম, লগ ইন করলাম। এখন ঢুকতে পারবো কিন্তু আমি আমার সাইটে ঢুকতে পারবো, অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবো। দেখেন আমি আমার অ্যাডমিন প্যানেলে ঢুকে গেলাম, কিন্তু আমি চাচ্ছি কি যে আমি ওই যে ওইটা কাজ করে না, এটা কিভাবে করতে হয় এটাই তো। হ্যাঁ, আচ্ছা ফাইন, দেখেন আমি ওইটাও করে দিচ্ছি। অ্যাডমিন প্যানেলে ঢোকার পর আপনারা সবাই সেটিংসে যাবেন, পারমালিংকে যাবেন। ওকে ফাইন, আমি গেলাম পারমালিংকে। এখানে নিউমেরিক আছে, আছে অবশ্যই, এখানে থাক, ক্লিক থাক। আমি একটু কষ্ট করে আমি এখানে সেভ দিব আবার।
সেভ দিলাম। আমি একটু রিলোড দিই আমার সাইটটা, একটু রিলোড দিই, রিলোড কমপ্লিট, রিলোড কমপ্লিট। এখন আমি কোনো একটা নিউজে ক্লিক করি, দেখেন আমার নিউজটা, নিউজের ডিটেলস সেম চলে গেছে, আমার নিউজের ডিটেলস আমি পড়তে পারি। তো বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, আরেকটা প্রবলেম সেটা হলো যে ওই দেখেন মেনুতে প্রচ্ছদ যে লেখাটা ছিল ওইটাতে কিন্তু এখনো লোকাল হোস্ট আছে। তার মানে কেউ যদি এখানে ক্লিক করে তাহলে কিন্তু সে ওই লোকাল হোস্টের লিংকে যাবে আর সে লিংক খুঁজে পাবে না। তো আমাকে কি করতে হবে, আবার অ্যাপারিয়েন্সের মেনুতে যাব আমরা। মেনুতে মেনুতে গিয়ে আপনারা ভালো করে জানেন, আমার চেয়ে ভালো জানেন, মেনুতে আমরা যে মেনু ক্রিয়েট করেছিলাম, এই যে এখানে একটা মেনু ক্রিয়েট করেছিলাম, এই মেনুর মধ্যে এটা দেখেন এখানে এই যে এই যে এখানে ইয়ে ছিল, আমি এখানে এগুলা কেটে দিয়ে আমি আমার সময় অসময়ের লিঙ্কটা দিয়ে দিলাম। ওকে, আচ্ছা এখন আমি সেভ দিলাম। আচ্ছা, এখন এই যে প্রচ্ছদে ক্লিক করলে কিন্তু এখন আর ওই যে ইয়েতে যাবে না, ওয়েবসাইটে থাকতেছে। তো এই হলো আমাদের ভিডিওটি, আপনার যা দেখে আপনারা শিখবেন কিভাবে একটি লোকাল হোস্ট থেকে, local server থেকে কিভাবে আপনারা মেইন ডোমেইনের মধ্যে নেবেন। হ্যাঁ, তো আমি যা বলছিলাম সেটা হলো যে আমাদের এখান থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ প্রিমিয়াম এবং ফ্রি থিম পাবেন। আশা করি ফ্রি থিমগুলো আপনাদের কাজে আসবে। আমরা আরো কাজ করতেছি, আপনাদের সামনে আরো ভালো ভালো ডিজাইন নিয়ে আসতেছি। পাশাপাশি আমরা ডোমেইন রেজিস্ট্রেশন এবং shared hosting, hosting reseller, V P S server, dedicated সার্ভারের বিজনেস করে আসছি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এবং ভিডিওগুলো খুব সহজেই পেতে আপনারা অবশ্যই টিউটোরিয়ালে যেয়ে, আমাদের ভিডিও টিউটোরিয়ালে যেয়ে এখানে অসংখ্য ভিডিওগুলো আমাদের দেখতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। পপুলার আইটির পক্ষ থেকে আবারও আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।